হাহা, এটা হচ্ছে এক ধরনের মিল রয়েছে, ফিশ বক্স বললো, মানে এর মধ্যে তোমার হার্ব রাইস দিয়েছে। হার্ব রাইসের সাথে এখানে রয়েছে একটা তিন চার রকমের হাইলাইট করিয়ে নিয়েছি। তোমরা কি বুঝতে পারছো? হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর করোনা কিন্তু আবার ফিরে এসেছে যেমন খবরে বলছে, তাই জন্য নিজেদেরকেও সাবধানে চলতে হবে। আর এই কারণে আবার মাস্ক পরতে হচ্ছে। আর আমি তো সদ্য জ্বর থেকে উঠেছি, তাই জন্য আরও মাস্ক পরছি, সবার যাতে ভালো হয়, প্লাস নিজেও যেন সুস্থ হয়ে বাঁচতে পারি, তাই না? সো এবারে চলে এসেছি, আগে লাঞ্চ করে নেওয়া যাক, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তারপর যাব আজকে হেয়ার ট্রিটমেন্ট করাতে, হেয়ার কালারও করাতে পারি, দেখাই যাক কী করে ঝুমা আমার হেয়ারের ওপর। তো এই জন্য এখানে আমি বসে আছি লাঞ্চের জন্য।
কি গরম, বাপরে বাপ! বাইরে থেকে এসেছি, এত গরম। ফুড কোর্টে এখানে বসেছি, লাঞ্চ অর্ডার করেছি। লাঞ্চ খাওয়া হয়ে গেলে তারপর যাব। আজকে আমি হেয়ার কালার চেঞ্জ করাবো। অনেক দিন হয়ে গেল এই কালারটা করলাম, তো দেখি এবারে কি কালার করা যায়। তো এই হচ্ছে বিষয়, প্রচণ্ড গরম। তো কি খাবার অর্ডার করেছি, খাবারটা আসলে পরেই তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি, কেমন? এই যে ফুড বেশ সি ফুড দেখছো, এই ফুড বেশ সি ফুড, এখান থেকে খাবার অর্ডার করেছি। চারপাশটা দেখিয়ে দিচ্ছি। গাইস, লাঞ্চ আমার এসে গেছে। ভীষণই মাউথ ওয়াটারিং টাইপের দেখেই লাগছে। খেয়ে এবারে দেখবো কেমন লাগছে। চলো এক মিনিট তোমাদেরকে দেখাই যে আমি কি আজকে অর্ডার করেছি।
হাহা, এটা হচ্ছে এক ধরনের মিল রয়েছে, ফিশ বক্স বললো, মানে এর মধ্যে তোমার হার্ব রাইস দিয়েছে। হার্ব রাইসের সাথে এখানে রয়েছে বাসা বাসা ফিশ, আর সঙ্গে এখানে একটা এগ দিয়েছে। আর আমি একটা স্প্রাইট নিয়ে নিয়েছি। এত গরম, স্প্রাইট তো বানতা হ্যায়। তো ওই যে বললাম আমি ভীষণ মাছ পাগল, যাকে বলে ভেতো বাঙালি, ভাত আর মাছ ছাড়া কিছু বোঝে না। আমাকে যদি ভাত আর মাছ সারাদিন দিয়ে দেওয়া যায়, আমি সকাল বিকেল রাত্রি তিন বেলা খেয়ে নেব, এতটাই ভালোবাসি। তো চলো এবারে খেয়ে দেখা যাক যে কেমন এটার টেস্ট, বুঝলে?
প্রথমে আমি একটু রাইসটা মুখে দিয়ে দেখি যে রাইসটা কেমন খেতে, বুঝলে? রাইস হুম ভালোই খেতে, মানে সিম্পল, যেন সেই মনে হচ্ছে বাড়ির রান্না যেমন হয় একদম ওরকম।
একদমই স্পাইসি নয়। এবারে ফিশটা ট্রাই করা যাক, ফিশটা কেমন খেতে, কতখানি ফ্রেশ বলছে তো ফ্রেশ আছে। ফিশটা এবারে ট্রাই করে দেখি। একদম টাটকা বলা ভুল, একটু তো বাসি আছে, সঙ্গে ক্যাপসিকাম, কিন্তু খারাপ না, ভালো, খারাপ না, ভালো। এবারে এগ ট্রাই করা যাক। এগের আর কি বলবো, এগ তো এগের মতনই টেস্ট হবে। একটু রাইস দিয়ে এগটা ট্রাই করি কেমন। হুম, এগ এগের মতনই টেস্ট। তাই হচ্ছে বিষয়। লাঞ্চটা নিলাম, খুব একটা ভুল করিনি, ফার্স্ট টাইম এদের থেকে নিলাম। মানে ঠিক আছে, দুপুরবেলা এরকম গরমকালে এরকম সিম্পল খাবারই ভালো। তো যাই হোক, খেয়ে নিই। ওরা আবার বলেছে রিভিউ দিতে, খেয়ে নিয়ে ওদেরকে রিভিউটাও দেবো। তো চলো লাঞ্চটা ঝটপট করে নিই, তারপরে হেয়ার কালার করা আছে। সো গাইজ, লাঞ্চ হয়ে গেছে, এখন স্প্রাইট খাচ্ছি। ভালোই লাগলো, প্রথমবার এখানে ট্রাই করলাম। তোমরাও যদি কখনো অবনি মল আসো তো তোমরা ফুড কোর্টে এসে পিৎজা হাটের পাশে এই ফুড বে সি ফুড যে স্টলটা, যেখান থেকে আমি খাবারটা খেলাম আজকে, ভালোই লাগলো সিম্পলের মধ্যে। আর আমার মতন যারা মাছ ভক্ত, ভাত ভক্ত, তারা ট্রাই করতেই পারো। আরও অনেক কিছুই এখানে অ্যাভেলেবেল। আমি ফার্স্ট টাইম আজকে এটা ট্রাই করলাম, ভালোই লাগলো। আর যেটা বলছিলাম, ফিশটা টাটকা নয়, মানে এক দুদিনের বা পুরনো, সে তো এইটুকুটা সব রেস্টুরেন্টেই থাকে, কেউ তো আর বাজার থেকে এনেই সঙ্গে সঙ্গে রান্না করে করছে না। আর বেঁচে গেলে কি করবে, ফেলে দেবে? আমরাও বাড়িতে এক দুদিন রেখে রান্না করি, তাই না? কিন্তু খাওয়ার মতন টেস্ট কোয়ালিটি খুবই ভালো, আর এমনি ফুড কোয়ালিটি মানে কোয়ান্টিটি সবই ভালো। মানে আমি এই পুরোটা শেষই করতে পারছিলাম না, তো একজনের জন্য এনাফ ছিল এটা, অতিরিক্ত বলতে গেলে। তো এই গরমকালে একটু স্প্রাইট খেয়ে নিই, গলাটা ভিজিয়ে নিই, তারপর যাবো হেয়ার কালার চেঞ্জ করতে এবারে। তো তোমাদেরকে রিভিউ দিয়ে দিলাম, এবার যাওয়ার সময় এদেরকেও রিভিউটা দেবো, দিয়ে সোজা সালন যাবো।
কি গরম, এই গরমে মনে হচ্ছে খালি জল খাই, কোল্ড ড্রিঙ্কস খাই, ঘোল খাই, মানে লস্যি খাই, এইসব খেতে ইচ্ছা করছে। তো চলো বন্ধুরা, নেক্সট আবার স্যালন গিয়ে দেখা হচ্ছে, কেমন?
স্যালন যাওয়ার আগে আমি একটু ওয়াশরুমে এসেছিলাম, আর ওয়াশরুমে এসে তোমাদেরকে আজকের আউটফিটটা দেখিয়ে দিচ্ছি। তো এই যে গ্রিন কালারের আর রেড কালারের এই লং স্কার্টটা পরলাম, আর ওপরে এই রেড টপ পরেছি, সঙ্গে একটা পিঙ্ক কালারের পার্স নিয়েছি। তো কেমন লাগছে তোমরা আমাকে কমেন্ট করতে পারো। গরমকালে আমার এই ধরনের পোশাক খুবই কমফোর্টেবল। আর এই স্কার্ট আর টপটা না জানি আমি যে কত বছর ধরে পরছি আর কতবার যে পরেছি অগন্তিক, <laughs> মানে আমি নিজেও জানি না। তো চলে এসেছি স্যালন, আর আসা মাত্রই ঝুমা আমাকে বসিয়ে দিয়েছে এখানে হেয়ার ওয়াশ করানোর জন্য। তো ঝুমার বক্তব্য হেয়ার ওয়াশের পর দেখা যাক ও কি বলছে। ও বলতে চাইছে কালারটা না করে আগে ক্যারাটিনটা হোক। হ্যাঁ, আর এইখানে যেটা দিচ্ছে সাদা সাদা, এটা কিন্তু ব্লিচ দিচ্ছে। কেন দিচ্ছে? যে আমি এতদিন ধরে ডার্ক ব্রাউন করাতাম, যেটা কিনা ব্ল্যাকের মতন দেখতে লাগে, সেই কালারটার ওপরে আমি যদি এখন রেড করাতে যাই, যারা কালার নিয়ে চর্চা করো তারা খুব ভালোই জানবে এই বিষয়টা। তো ব্ল্যাকটা যেহেতু প্রচণ্ড ডার্ক, রেড তো এত ডার্ক হয় না, তো রেডের পর ব্ল্যাক করলে ব্লিচ করতে হয় না, কিন্তু যেহেতু আমাকে রেডে ফিরতে হবে ব্ল্যাক থেকে, তো রেডটা আসবেই না, রেডটা তো বেশ লাইট হয়। এবারে দিনের পর দিন এই যে ব্ল্যাক কালার ইউজ হয়েছে, মানে ডার্ক ব্রাউন ব্ল্যাকেরই টোন ধরো, সেটা তো একভাবে ইউজ হয়েছে, এখন কতবার যে ব্লিচ করতে হয়েছে, আস্তে আস্তে রঙটা ফেড হয়ে দেখো এখন অরেঞ্জ অরেঞ্জ মতন এসে গেছে। তো আমার চুলের ওপর যেহেতু এতটাই কালার মানে চেঞ্জ করার জন্য ব্লিচ করা হয়েছে, তো ও সাজেস্ট করলো আজকেই কালার করতে না, একটু চুলটাকেও রেস্ট দিতে, আর এতে চুলটাও ভালো থাকবে। আমার চুলটা খুব রাফও হয়ে গেছিলো ব্লিচ করার পর, তো রাফ হবেই তাই না। আর সে রফিকদের পার্লারে গেলে ওরাও কিন্তু এরকমই ট্রিটমেন্ট করতো, মানে হেড টার্নারে গেলে। তো যাই হোক, এখন এখানে এসেছি ওদের এখানে। এর আগে আমি বহুবারই কালার করিয়েছি, তোমরা দেখেছো আমার ব্লগে। তো এখন যেটা হচ্ছে ক্যারাটিন, এই যে দেখছো এইটা কিন্তু একটা প্রোটিন ট্রিটমেন্ট। যারা ক্যারাটিন করো তারা জানোই।
নতুন করে বলার কিছু নেই, প্রচণ্ড ফেমাস একটা ট্রিটমেন্ট। আর আমি তো সব সময় ক্যারাটিন করি, কিন্তু অন্য সময় করতাম কি কালারের পর ক্যারাটিন করতাম। এবারে হয়েছে যেহেতু ব্লিচ হয়েছে, তারপরে আমার চুলটাও অনেকটা রাফ হয়েছিল, আগের থেকেই হয়েছিল, সেই কারণে ঝুমা সাজেস্ট করলো যে আগে ক্যারাটিন হোক তারপরে কালার হবে, ওতে কালারটা ভালো আসবে। তো এই যে কফি খাচ্ছি, একটু মানে তোমার স্ট্রং কফি, ব্ল্যাক কফি। এবারে আয়রনিং চলছে, না ব্লো ড্রাই চলছে, ব্লো ড্রাইয়ের পর আয়রনিং হবে। আর চুলের রঙটা দেখেছো পুরো অরেঞ্জ, মানে এটাকে টাচ আপেও ইউজ করে লোকজন। তো মনে হচ্ছে এক সময় যে এটা রেখেই দিই, তারপর বললাম না থাক বাবা দরকার নেই, আমাকে এই সব কালার স্যুট করবে কিনা জানি না, আমার খুব একটা পছন্দ নয়, আমার রেডি ফিরে যাওয়া ভালো। তো আজকে রেড কালার করাবো না, আজকে ক্যারাটিন। আর এদের মুখগুলোর অবস্থা দেখো পুরো কুচকে যাচ্ছে চোখ মুখ, কারণ কি ক্যারাটিনটা করার পর যখন এই যে ড্রায়ার ইউজ হয় তখন ক্যারাটিনের যে ঝাঁঝটা বেরোয় না চুল থেকে, বাপরে, সে মানে আমারই চোখে জল আসছে। আর ওদের তো হবে, ওরা তো একদম ডিরেক্ট ওটার সাথে ইনভলভ, তাই না? এবারে দেখো আর্নিং চলছে, তো সুন্দর করে এরা আর্নিং করছে। তো আজকে তো চব্বিশ ঘন্টা মানে আজ থেকে কালকে অবধি এখন জল লাগাতে পারবো না, চুলটা এরকমই রাখতে হবে। তো আর্নিংয়ের পরে তোমাদেরকে লুকটা শেয়ার করব। আর আমি এখানে বসে বসে ফোনে চার্জ দিচ্ছি আর নিজেকে আয়নায় দেখছি, সঙ্গে তোমাদের সাথেও একটু শেয়ার করে নিচ্ছি নিজের লুকটা। তোমরা দেখে নাও পুরো ট্রিটমেন্টটা কীভাবে ওরা করছে, তোমাদের মতামতও তোমরা জানাতেই পারো, কোনো অসুবিধা নেই তাতে। আর কেমন লাগছে সেটাও জানিও কিন্তু কেমন। তো আমার তো বেশ ভালো লাগছে, মনে হচ্ছে যেন এখানে আমার কালার হয়েই গেছে, মনে হচ্ছে না যে কালারটাকে রিমুভ করা হয়েছে। <laughs> তো চলো তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করছি এবার ক্যারাটিনের পর।
সো গাইস কালার হয়ে গেছে, কালার সরি কালার তো হয়নি আজকে, আজকে ক্যারাটিন হয়েছে। সো গাইস ক্যারাটিন হয়ে গেছে, কেমন লাগছে? কালারটা রিমুভ হওয়ার পর একটা অন্যরকম লুক এসে গেছে, মনে হচ্ছে না যে একটা তিন চার রকমের হাইলাইট করিয়ে নিয়েছি। তোমরা কি বুঝতে পারছো? জানি না কতটা বুঝতে পারছো। এনিওয়ে কালকে তো কালার করাবোই, তো সেই হচ্ছে বিষয়। আর এখন এখন যাব বাড়ি, তো অলরেডি আটটা বাজে, বাড়ি এবারে যেতে হবে। তো কালকে আবার আসতে হবে কালারের জন্য, প্লাস এই যে ক্যারাটিন ট্রিটমেন্টটা হলো এটা ওয়াশ হবে, তারপরে পেডিকিওর ম্যানিকিওর হবে, অনেক কিছু কালকে করানো আছে। তো চলো গাইজ কালকে আবার আসবো, কালকে আবার ব্লগটা করবো। এখন আপাতত বাই।
এই বাড়ি যাওয়ার সময় আবার মাস্ক পরে নিলাম, তো টোটোতে করে যাচ্ছি, তবুও মাস্ক পরা দরকার। তো চলো গাইস নেক্সট ব্লগে দেখা হবে, টাটা।